বাড়ির বাসিন্দাদের মাদক মেশানো খাবার খাইয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। নগদ টাকা ও সোনার গয়না সহ প্রায় 10 লক্ষাধিক টাকার সম্পত্তি লুট করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের নন্দনপুর বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়া এলাকায়। স্থানীয় হার্ডওয়্যার ব্যবসায়ী বিপ্লব মৈত্র ব্যবসার কাজের জন্য নগদ প্রায় 7 লক্ষ টাকা রেখেছিলেন বাড়িতে। এছাড়াও তিনটি হারসহ কয়েকটি ভরি সোনার গয়না ছিল, সবই লুট করে নিয়ে গেছে চোরের দল। বাড়ির বাসিন্দা সরস্বতী মৈত্র বলেন, কোনো কারণে গতকাল বিকেল থেকেই পরিবারের সদস্যদের তন্দ্রাচ্ছন্ন ভাব ছিল। এজন্য রাতে খাওয়া দাওয়া সেরে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন সকলেই। গভীর রাতে কিছু শব্দ শুনে ঘুম ভেঙে যায়। বিছানা থেকে উঠে দেখেন ঘরের দরজা খোলা, কিছু আসবাবপত্র এবং ট্রাঙ্ক বাইরের বারান্দায় রয়েছে। ওই সময় তিনজন ব্যক্তিকে দেখতে পান তিনি। চিৎকার চেঁচামেচি করতেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। দেখুন বিস্তারিত।
আমরা তো রাত্রে ঘুমায়ছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, অচন্ত ঘুমায়ছিলাম। রাত 1:30-2টার দিকে আমাদের ঘরের থেকে টাকা পয়সা, সোনা দানা সব বের করে নিয়ে গেছে। কারণবশত মা টের পাইছে, উঠানে দেখছে পড়ছে তিনটা লোক ছিল।
আচ্ছা। আচ্ছা।
তখন মা পিছা দিছে গরু চোর বলে। তো ওরা পালিয়ে গেছে বাড়ি থেকে।
আচ্ছা। আচ্ছা, কি মনে হচ্ছে, এটা চুরি করেছে নাকি চুরির ঘটনা?
এটা চুরির ঘটনাই।
হ্যাঁ, বলছেন এইরকম একটা দুঃসাহসিক চুরির ঘটনা ঘটলো, তো আপনারা কখন টের পেলেন?
যখন মা প্রথমে শরীর ভালো ছিল না।
আচ্ছা আচ্ছা।
মারও শরীর ভালো ছিল না, আমাদেরও শরীরটা একটু খারাপ ছিল। যেই সময়টা চুরি করে ওরা ঘর থেকে বের হয়ে গেছে।
মানে শরীর খারাপ কখন থেকে মনে হচ্ছিল?
কালকে দুপুর থেকে।
কি মনে করছেন যে কোনো নেশাদ্রব্য খাওয়ানো হয়েছে বাড়িতে?
শরীর দুর্বল। না না না, সেরকম কিছু নাই।
ঘুমের কিছু খাওয়ানো হয়েছিল?
শরীর দুর্বলতা, খালি ঘুম আসতো, খালি ঘুম আসতো।
ঘুম আসতো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মা কারণবশত জাগনা পায়ে গেছে।
তারপর? আচ্ছা।
জাগনা পাওয়াতে মা চিল্লান দিয়ে বের হয়ে গেছে, ওরাও বের হয়ে গেছে, গরু চোর গরু চোর করে বের হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমাকে ভিতর দিয়ে বাইরে থেকে ছিটকে হ্যাজবল লাগায় রেখে দিয়েছে, আমি যাতে ঘর থেকে বের না হইতে পারি।
বেরোতে না পারে। আচ্ছা।
তো আমি বের হইতে হইতে তো সব চলেই গেছে।
বলছিলাম, কি কি নিয়েছে বাড়ি থেকে?
ক্যাশ নিয়ে গেছে 6-7 লাখ টাকা।
আচ্ছা।
সোনা নিয়ে গেছে 6-7 ভরি।
আচ্ছা আচ্ছা।
এই নিয়ে গেছে।
মানে ক্যাশটা বাড়িতে রাখা ছিল?
হ্যাঁ, ক্যাশটা বাড়িতে রাখা ছিল, কারণ হচ্ছে আমি ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন আপনি?
হার্ডওয়ার্সের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
কখন বেশিরভাগই গাড়ি টাড়ি রাত্রেই আসে, রাত্রে আসে, অনেক সময় ভোরবেলা, সকালও।
মানে মহাজনদের পেমেন্টের টাকাটাই রাখা ছিল?
হ্যাঁ, অনেক সময় ভোরবেলা সকাল 5টার সময় হোক, 6টার সময় সিমেন্টের গাড়ি আসে, তখন আনলোড করে দিয়ে আমাকে পয়সা দিতে হয়। এর জন্য আমি আমার লিকুইড ক্যাশ ছিল।
একটা লিকুইড ক্যাশ ছিল বাড়িতে?
আমার নাম বিপ্লব মৈত্র। রাখছিলাম, মাঘ মাসের দিন ছিল, পৌষ মাঘ মাসের দিন।
ফোন করে 2টা 20 বাজে। আর কতক্ষণ পরে ফোন করছো ওকে?
তারও ধরো আমি এদিক ওদিকে একটু হাইটে যাই, তাও 10-15 মিনিট।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
কত বড় রিস্ক নিয়েছে উনি জানেন? কত বড় রিস্ক নিয়েছে? এদিকটা দৌড়ে যায়, ওদিকটা পাকা রাস্তা হয়ে ঘুরে পাকা রাস্তা হয়ে ইনকেস কিছু ঘুরতে পারতো।
সর্বপ্রথম আমি ভাইকে ফোন করবো।
বলছি কাকিমা, কি হয়েছিল বাড়িতে?
কালকে সন্ধ্যাবেলা থেকে, বিকালবেলা থেকে সবার শুধু ঘুম।
ঘুম?
হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
ওই অবস্থায় ঘুমাইলো, রান্না করা হলো, খাওয়া দাওয়া হলো, শুধু ঘুম। আর আমি বিকালবেলা স্নান, সকালে একবার স্নান করি, বিকালে একবার স্নান করি।
আচ্ছা।
সকাল সন্ধ্যাবেলা, বিকালে স্নানটা মনে করো গরু বাছুর বাইন্দা ঠাইন্দা খাইতে খাইতে দিয়ে তারপরে আমি স্নান করে বারান্দা গেছি, বারান্দাতে আমার খুব ঘুম পাচ্ছিল, ভিজা কাপড় রেখে আমি বারান্দাতেই ঘুমাইছিলাম।
আচ্ছা।
তারপর আমার জায়েরা ঘরে ডাইকা আইনা, জায়েরা আমার ঘরে ঢোকাইলো। আচ্ছা। এই যে ঘুমাইছি না, আমার 9টার সময় উঠে আমি দেখি গরুকে খাবার দেয় না, গরুকে খাবার দিলাম।
আচ্ছা।
পোয়াল দিলাম, এমনি জল পুরা দিলাম, দিয়ে তারপরে খারাপ লাগে তাহলে একটু চা খাই, চা খাইলাম, খাইয়ে আবার আমরা ওদের খাওয়া হোক, তারপরে নিয়ে গেলাম। ঘরে গেলাম, ঘর যাওয়ার পরে আমার ঘুম ধরে গেল।
আচ্ছা।
ঘরে যখনই ঢুকে আমি তখনই ছিটকানি মেরেই ঘুম।
আচ্ছা।
যে হঠাৎ যদি কেউ ঢুকে, বাড়িতে কেউ নেই, সবসময় সকালে সন্ধ্যা সবসময়। তারপরে তো ঘুমের থেকে ঘুমিয়ে আসে, তারপরে একটা আওয়াজ হলো।
আচ্ছা।
আওয়াজ হলোর পরে না আমি তাকাইলাম।
আচ্ছা।
তাকাই দেখি আমার দরজা খোলা। তখন আমি বলি, কি ব্যাপার? আমি বলি, দরজা বন্ধ, দরজা বন্ধ করে। আর সামনেই দেখি আমার ট্রাঙ্কটা। ট্রাঙ্কটা দেখেই মনে করো দেখি তিনটে লোক।
আচ্ছা, তিনটা লোক দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, দাঁড়ায় আছে না, মনে করো বাক্সটা থেকে যাই কিছু উঠাচ্ছে।
ও, বাক্সটাতে কিছু উঠাচ্ছে?
উঠাচ্ছে। আমি যেই বলছি চোর, চোর, ঝাইরে দৌড় দিচ্ছে।
তখন রাত কয়টা হবে কাকিমা?
রাত তখন রাত 3টে।
রাত 3টা হবে।
2:30, 3টে।
বলছি, কি কি নিছে?
তোমার কি কি নিচে? তিনটা চেন নিচে, একটা চিক নিচে গলার।
সোনার?
সোনা, আচ্ছা। সব সোনা।
আচ্ছা।
এক জোড়া বালা নিচে।
আচ্ছা।
তারপর তোমার টাকা নিচে, ক্যাশ টাকা 6-7 লাখ টাকা।
টাকা নিছে।
আজকে
বলছিলাম, এখনো কি আপনি একটা ঘুম ঘুম ভাব মনে হচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম ঘুম ভাব।
তার মানে একবার করে তোমাকে ফোন করবো, তারপর হচ্ছে মেসেজ করবো, তাই তো?